নমস্কার, welcome to our channel Satavisha education. আজ আমরা আমাদের Satavisha education ইউটিউব চ্যানেলে যে বিষয়টা আলোচনা করতে চলেছি সেটা হলো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে, মানে মূলত মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে Land and Land Reforms Office, সেখান থেকে একটা চাকরি সংক্রান্ত নোটিফিকেশান দেওয়া হয়েছে। মূলত এটা টেম্পোরারি বেসিসে নিয়োগ এবং এটার স্যালারিও কম। যাই হোক, পুরো বিষয়টা আমরা দেখব। এবং এই প্রসঙ্গে বলে রাখা ভালো, এই নোটিফিকেশানটা যেহেতু মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের Land and Land Reforms Office থেকে এসেছে এবং এখানে যারা এলিজিবল তাদেরকে অবশ্যই মুর্শিদাবাদের বাসিন্দা হতে হবে। অর্থাৎ তাদের যে ভোটার কার্ড মানে এপিক কার্ড বা ধরুন আধার কার্ড, এই সমস্ত জায়গায় মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কিন্তু থাকতে হবে, তবেই কিন্তু তারা এলিজিবল। অন্য ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেট বা যারা ছাত্র রয়েছেন পরীক্ষার্থী, তারা কিন্তু এলিজিবল নন। প্রথমে দেখুন লেখা আছে এখানে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে এই মেমো নাম্বার অনুযায়ী data entry operator অর্থাৎ ডিইও পদে নিয়োগ করা হবে এবং ভ্যাকেন্সি রয়েছে চল্লিশটি, সেটা আমরা দেখে নেব। আর গুরুত্বপূর্ণ বিষয় দেখুন এখানে বোল্ডে উল্লেখ করা হয়েছে, the engagement shall be purely temporary on contractual basis initially for a period of three years as a special case in connection with computerization of land records. Renewal of this post beyond three years will be subject to satisfactory performance. অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে পরবর্তী সময়ে আপনার যে পারফরমেন্স অনুযায়ী যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে এটাকে বাড়াতে পারে। আপাততভাবে উল্লেখ করে দেওয়া হয়েছে এটা ইনিশিয়ালি তিন বছরের এবং টেম্পোরারি বেসিস। গুরুত্বপূর্ণ বিষয় দেখুন এখানে পুনরায় ছক করে দেওয়া হয়েছে, এটা দেখতে হবে। The details of post of data entry operator are as under. অবশ্যই রেসিডেন্টাল স্ট্যাটাস আপনাকে অবশ্যই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে, আমি যেটা একটু আগেই বললাম। কোয়ালিফিকেশান হিসাবে যেটা চাওয়া হয়েছে, অবশ্যই আপনাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে যে কোনো ডিসিপ্লিনে, যে কোনো ইউনিভার্সিটি থেকে। অর্থাৎ অনেকে প্রশ্ন করেন যে ওপেন ইউনিভার্সিটি এক্ষেত্রে এলিজেবল কিনা, সেক্ষেত্রে এলিজেবল, কারণ দেখুন এখানে কিন্তু কোনোভাবেই ওপেন বা রেগুলার মোড এই উল্লেখ করে দেওয়া হয়নি। কারণ অনেক পরীক্ষায়, মানে অনেক পরীক্ষায় বলতে বিশেষত প্রাইভেট যে সংস্থাগুলো, সেখানে ওপেন মোড বা ডিস্ট্যান্স মোড এইগুলোর ক্ষেত্রে একটু রেস্ট্রিকশান দিয়ে দেয়। যাই হোক, এক্ষেত্রে সেটা নেই, অর্থাৎ আমরা বুঝতেই পারছি এখানে যে কেউ এলিজেবল, সেটা ওপেন মোড হোক বা রেগুলার মোড হোক। আর ডিজায়ারেবল হিসেবে বলে দেওয়া হয় যে কম্পিউটার এডুকেশন যদি থাকে সেটা ডিজায়ারেবল, এটা কিন্তু কম্পালসারি নয়। নেক্সট এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী আপনার বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে এবং রেমুনারেশন যেটা পাবেন, অবশ্যই আমরা বহু ভিডিওতে আলোচনা করেছিলাম যে রেমুনারেশন এবং স্যালারির মধ্যে ডিফারেন্স রয়েছে। যাই হোক, সেই ক্ষেত্রে রেমুনারেশনের কথা উল্লেখ করা হয়েছে। রেমুনারেশন আপনি পাবেন ইলেভেন থাউজেন্ড এবং পোস্ট রয়েছে চল্লিশটি, যেটা আমি একটু আগেই বললাম। এবং অবশ্যই এটা টেম্পোরারি বেসিস এবং প্রথমে তিন বছরের একটা পিরিয়ড আপনাকে নেওয়া হবে। পরবর্তী সময় আপনার যে পারফরমেন্স সেই অনুযায়ী যদি সেই সময় ওই পোস্টের যে কাজ সেটা যদি বাকি থাকে, যদি সেখানে পুনরায় এক্সটেনশন করা হয় সেটা করতে পারে, সেটা আলাদা ব্যাপার। আপাতত তিন বছর উল্লেখ করা হয়েছে এবং এটা নেওয়া হচ্ছে মূলত ল্যান্ড রেকর্ডস সে সমস্ত বিষয়ে।
এবার মোড অফ অ্যাপ্লিকেশান খুব গুরুত্বপূর্ণ। Only physical application will be accepted, অর্থাৎ আপনাকে কিন্তু ফর্ম ফিল আপ করে সেটা নির্দিষ্ট এনভেলপে পুরে অফিসের যে নির্দিষ্ট রিসিভ সেকশন আছে সেখানে দিয়ে আসতে হবে। কীভাবে দেবেন, ফর্মটি কীভাবে এন্ট্রি করবেন আমি বলে দিচ্ছি। এবং এর ডেটটি শুরু হয়ে গেছে, অর্থাৎ ইতিমধ্যে ফর্ম এন্ট্রি শুরু হয়ে গেছে তেইশ সাত চব্বিশ থেকে তেরো আট চব্বিশ, তেরোই আগস্ট পর্যন্ত আপনি এই ফর্মটি এন্ট্রি করতে পারবেন। অবশ্যই অফিস আওয়ার্স যেটা এগারোটা থেকে পাঁচটার মধ্যে। কী কী ডকুমেন্টস আপনাকে দিতে হবে, যেহেতু আমি বললাম যে বয়সের একটা ব্যাপার আছে, সেহেতু আপনাকে এজ প্রুফ দিতে হবে। এজ প্রুফ হিসেবে আপনি মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড রয়েছে আপনি সেটা দেবেন। অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি অবশ্যই আপনার এপিক যেটা অর্থাৎ ভোটার কার্ড, সঙ্গে অবশ্যই আধার কার্ডটাও দিয়ে দেবেন। গ্র্যাজুয়েশন মার্কশিট এবং সার্টিফিকেট, অর্থাৎ আমরা যেহেতু গ্র্যাজুয়েশন পাস বলেছি তার মার্কশিট এবং সার্টিফিকেট দেবেন। কম্পিউটার এডুকেশন সার্টিফিকেট যদি থাকে, if available, যেহেতু এটাকে ডিজায়ারেবল বলা হয়েছে, কম্পালসারি নয়, সেক্ষেত্রে যদি থাকে আশা করা যায় প্রত্যেকেরই এটা আছে, দিয়ে দেবেন। এবং one additional passport size colour photograph, অর্থাৎ আপনাকে যে ফটোটা আপনি ওই যে ফর্মে এন্ট্রি করার সময় দিয়ে দিচ্ছেন ওখানে পেস্ট করছেন, তাছাড়াও কিন্তু একটা অ্যাডিশনাল ফটোগ্রাফ ওইখানে দিয়ে দেবেন। আর copy of payment receipt offline R online, অর্থাৎ আপনি যে পেমেন্টটা করবেন, অর্থাৎ এখানে একটা পেমেন্টের ব্যাপার আছে, যদি অনলাইনে করেন তার রিসিপ্ট কপি, যদি অফলাইনে করেন তার রিসিপ্ট কপি অবশ্যই এখানে দিতে হবে। নেক্সট যেটা দেখব যে পেমেন্ট যেহেতু কথা এলো, তাহলে পেমেন্টটা কত লাগবে? ফিস লাগবে একশো টাকা। এটা কোথায় ডিপোজিট করতে হবে? এটা ডিপোজিট করতে হবে অনলাইন বা অফলাইন মোডে। যেটা করবেন সেটা হচ্ছে S R O two and D D O D L and L R O office Murshidabad এই নামে হবে। যে ব্যাংকে হবে সেটা হচ্ছে, মানে যে ব্যাংকের নামে আর কি, সেটা হচ্ছে আইডিবিআই বহরমপুর। অ্যাকাউন্ট নম্বর হচ্ছে এটা এবং আইএফএসসি কোড হচ্ছে এটা, যা হোক দেখে নেবেন। নেক্সট মোড অফ সিলেকশান, কীভাবে সিলেকশানটা হবে? প্রথমেই আপনার পঞ্চাশ নম্বরে একটা রিটেন টেস্ট হবে। বলে রাখা ভালো, এটা এমসিকিউ, মাল্টিপল চয়েস কোশ্চেন, এবং এখানে নেগেটিভ মার্কস থাকবে ওয়ান থার্ড, অর্থাৎ তিনটে ভুলের জন্য এক নম্বর কাটা যাবে। এবং এই পরীক্ষাটা হবে প্রথমে অ্যারিথমেটিক, অবশ্যই মাধ্যমিক স্ট্যান্ডার্ডের দশ নম্বর, জেনারেল নলেজের ক্ষেত্রে দশ নম্বর, কম্পিউটার নলেজের ক্ষেত্রে তিরিশ নম্বর, মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষা হয়ে যাওয়ার পর আপনার একটা প্র্যাকটিক্যাল টেস্ট হবে কম্পিউটারের ওপরে। এবং এই পরীক্ষায় যেহেতু চল্লিশ জনের সিট রয়েছে, সেক্ষেত্রে বলে দেওয়াই হয়েছে one is to two point five রেশিওতে, অর্থাৎ that means আপনাকে একশো জন ক্যান্ডিডেটকে এই কম্পিউটার টেস্টের জন্য ডাকা হবে, সেখানেও পঞ্চাশ মার্কস থাকবে কম্পিউটার টেস্টে। এই দুটো মার্কস মিলিয়ে যে টোটাল যেটা হবে সেই একশো মার্কসের ওপর কিন্তু ফাইনাল প্যানেল তৈরি হবে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে আমি একটু আগেই বললাম যে ওপেনিং ডেট হয়ে গেছে অলরেডি তেইশে জুলাই থেকে এবং শেষ হবে তেরোই আগস্ট পর্যন্ত। এর মধ্যে আপনাকে অবশ্যই অফিস আওয়ার যেটা, অর্থাৎ eleven A M to five P এমের মধ্যে আপনাকে অফিস সেকশন যেটা রয়েছে, রিসিভিং সেকশন ওই অফিসের, সেখানে গিয়ে জমা দিয়ে আসতে হবে। নেক্সট যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্মটা আপনি কীভাবে এন্ট্রি করবেন। সেটা হচ্ছে দেখুন, পোস্ট অ্যাপ্লাইড ফর, ওটা যেহেতু একটাই পোস্ট উল্লেখ করে দেওয়া হয়েছে data entry operator. R name of the applicant, আপনার নাম এখানে লিখবেন, যে নামটা আছে আপনার পুরো নামটা যেভাবে আছে আপনার অ্যাডমিট কার্ডে সেভাবে লিখবেন। ফাদার্স নেম কী আছে এখানে লিখবেন। পার্মানেন্ট অ্যাড্রেস আপনি লিখবেন এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি একই হয় তাহলে একই লিখে দেবেন। কন্ট্যাক্ট নম্বর যেটা লিখবেন সেখানে অবশ্যই যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, আশা করা প্রত্যেকেই হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আপনার যে ভ্যালিড ইমেল আইডি আছে সেটা এখানে দেবেন। ডেট অফ বার্থ আপনি এখানে দেবেন এবং ডেট অফ বার্থ দেওয়ার পর আপনার এই এক সাত দু হাজার চব্বিশ অনুযায়ী বয়স কত হচ্ছে সেটা এখানে উল্লেখ করবেন। এরপর আপনার সেক্স মেল বা ফিমেল উল্লেখ করবেন। এরপরে ট্রানজ্যাকশান আইডি, অর্থাৎ ওই যে আপনি টাকা পেমেন্ট করলেন সেখানে যে আইডিটা থাকে সেই আইডিটা এখানে উল্লেখ করবেন। ফলে যখন পেমেন্ট করবেন অবশ্যই ট্রানজ্যাকশান আইডিটা নিয়ে নেবেন। এরপরে দেখুন educational qualification, photocopy duly self attested to be attached, খুব গুরুত্বপূর্ণ। বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু কিছু দিতে হচ্ছে না, কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশানের ক্ষেত্রে যেগুলো আপনি দেবেন তার প্রত্যেকের ফটোকপি জেরক্স করে সেখানে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। সেখানে কীভাবে দিতে হবে দেখুন, প্রথমে মাধ্যমিক, সেখানে আপনি কবে কত সালে পাস করেছেন এবং কত মার্কস পেয়েছেন, এইচএস কবে পাস করেছেন কত মার্কস পেয়েছেন এবং গ্র্যাজুয়েশন কবে কমপ্লিট করেছেন এবং তার কত মার্কস। যদি এরপরে অন্য কোনো কোয়ালিফিকেশান থাকে সেগুলো দিতে পারেন, কম্পিউটারের বা অন্য অন্য মাস্টার্স এই সমস্ত কোর্স যদি থাকেন। এরপরে ডিক্লারেশন যেটা দেওয়া থাকে যে সমস্ত তথ্য ঠিক, তারপরে অবশ্যই আপনার সিগনেচার করবেন এখানে এবং এখানে নামটা লিখবেন, ক্যাপসে নামটা লিখবেন এই জায়গাটায়। এরপরে প্লেস এবং ডেট উল্লেখ করবেন। এরপরে যেটা আমি বললাম যে ওই যে অ্যাডমিট কার্ড, এটা ফর অফিস ইউজ অনলি লিখে দেওয়া আছে, আপনাকে কিছু করতে হবে না। এই জায়গাটা আপনাকে কেটে হয়তো পরবর্তী সময়ে অ্যাডমিট কার্ড হিসেবে দিতে পারে, যেহেতু ওখানে অ্যাডমিট কার্ড উল্লেখ আছে, বা অনলাইন অ্যাডমিট কার্ড করলে সেখানে অন্যভাবে দিতে পারে। যাই হোক, এটাই দেবে আশা করা যায়। এখানে অবশ্যই এই যে একটা ফটো যে এক্সট্রা দিচ্ছেন সেটা হয়তো এখানে দিয়ে দেবে লাগিয়ে পরবর্তী সময়। এটা অবশ্যই অফিসের কাজ রয়েছে, ফর অফিস ইউজ অনলি, এটা দেখে নেবেন। যাই হোক, আজকে আমরা আলোচনা করলাম এই data entry operator যেটা মুর্শিদাবাদের ল্যান্ড রিফর্মস অফিস থেকে যেটা দেওয়া হয়েছে। যাই হোক, এই সংক্রান্ত আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।